আসসালামু আলাইকুম, সানজানা কিচেনে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো চলে এসেছি আজকে আরেকটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আমি আজকে বানিয়েছি গাজরের লাড্ডু। এটা কিন্তু খুবই সহজ একটা রেসিপি, না পারার কিছু নাই, সবাই পারে। তবু ভাবলাম আমি আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি। এটা কিন্তু খুবই অল্প সময়েই তোমরা ঝটপট বাসায় বানিয়ে নিতে পারো, নিয়ে বাচ্চাদের খাওয়াতে পারো। বাচ্চারা যেহেতু মিষ্টি পছন্দ করে। তো তোমাদের আমি একটা কেটে দেখিয়ে দেই। দেখো, এটা কিন্তু গরম আছে, ঠান্ডা হলে আর একটু শক্ত হবে। আমি গরম অবস্থায় তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো গাজরের লাড্ডুটা কিভাবে বানালাম তোমাদের একটু দেখিয়ে দেই। আমি এদিকে আধা কেজি গাজর নিয়েছি, এটাকে ধুয়ে পরিষ্কার করে উপরের ছালটা ছালিয়ে নিয়েছি একটু। এখন আমি এটা গ্রেট করে নেব। তো এদিকে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, দেখো। নিয়ে আমি এই রকম করে এক এক করে সব গ্রেট করে নেব। নিয়ে একটু ভাপ দিয়ে নেব। জাস্ট গাজরের যে একটা ইয়া থাকে, গন্ধ থাকে, ওটা বের করে নেব। তো দেখো আমি ভাপ দিয়ে নিয়েছি, 2 মিনিটের মতো ভাপ দিয়ে নিয়েছি। নিয়ে পানিটাকে ফেলে দিয়ে রেখেছি। আর এদিকে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব 3 চামচের মতো ঘি। আমার ঘিটা গরম হয়ে গেলে আমি গাজরগুলো দিয়ে দেব। আমি গাজরটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে অনবরত নাড়তে হবে, না হয় নিচ দিয়ে লেগে যাবে। তো গাজরটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 2 চামচের মতো কাজু বাদাম বাটা। দিয়ে আবারও ভালো করে বাদামটা গাজরের সাথে মিশিয়ে নেব। ভালো করে নাড়তে হবে, না হয় নিচে লেগে যেতে পারে। এখন আমি দিয়ে দিলাম 2 টুকরো দারচিনি আর 2টা এলাচ। দিয়ে দিব স্বাদ মতো একটু লবণ। দিয়ে দেব এই চামচের মতো 2 চামচ চিনি। দিয়ে আমি আবারও ভালো করে চিনিটা এটার মধ্যে মিশিয়ে লাড়িয়ে নেব। আমি কিন্তু এইখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার করি নেই। চিনি থেকে যে পানি উঠে আসবে ওটা দিয়ে এটা পুরোটা সিদ্ধ হয়ে যাবে। এটাকে ভালো করে নাড়িয়ে নিতে হবে। দেখো চিনিটা দেওয়ার পরে আমার পানি উঠে গেছে। এখন আমি পানিটাকে ভালো করে শুকিয়ে নেব।
তো পানিটা আমার শুকিয়ে গেছে, দেখো এটা আমার প্রায় হয়েও গেছে। এটাকে ভালো করে নাড়তে হবে, না হয় নিচে লেগে যেতে পারে। এর জন্য আমি অনবরত নাড়িয়ে নিচ্ছি। তো এটা আমার প্রায় হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। আর উপর দিয়ে দিয়ে দিলাম কাজু বাদাম কুচি আর চেরি কুচি দিয়ে এটাকে আর একটু নাড়িয়ে নেব। তো এটা আমার হয়ে গেছে, দেখো আমি নামিয়ে ফেলেছি। আমার এটা দেখো কতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি এখানে। এখন আমি দুই হাতের মধ্যে ঘি নিয়ে এটাকে লাড্ডুর শেপটে দিয়ে দেব। এই রকম করে হাত দিয়ে বলের আকারে দিয়ে দেব। আমার এটা গরম আছে, এটা ঠান্ডা হলে আর একটু শক্ত হবে। আমি গরম অবস্থায় তোমাদের দেখিয়ে দিলাম। দেখো এই রকম করে আমি এক এক করে সবগুলো বানিয়ে নেব। তো আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার নতুন বন্ধুদের বলি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটি অন করে দিও পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই একটা ফলো দিয়ে দিও, শেয়ার করে দিও। তো আমি সবগুলো এইরকম করে বানিয়ে নিয়েছি, দেখো। আশা করি ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আমার বন্ধুদের কাছে এইটাই অনুরোধ।
এই পর্যন্ত, আল্লাহ।